নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। আজ আমি বাগানবিলাস বা বোগেনভেলিয়া প্রেমীদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি দেখছেন, এটা আমার চেরি ব্লসম বোগেনভেলিয়া গাছ। এই গাছটি আমার নিজের হাতে কাটিং থেকে বানানো। গাছে প্রথম ফুল ফুটেছে। গাছে যখন প্রথম ফুল ফোটে তখন খুবই আনন্দ হয়, আর বিশেষ করে যখন গাছটা নিজের হাতের কাটিং থেকে তৈরি যদি গাছ হয়। তা দেখুন কি সুন্দর ফুল ফুটেছে একটা ছোট্ট একটা গাছে, ছোট্ট একটা টবে। তা আমি নতুন বাগানিদের একটাই বলবো যে তোমরা কিন্তু একটু ধৈর্য ধরে ঠিকমতো শেখো, শিখলেই কিন্তু পারবে। তা দেখো, আমি যা যা করি, যা যা প্রতিদিন গাছের থেকে যা যা শিখি আমি আবার তোমাদের শেখাই, তোমাদের মাঝে শেয়ার করে দিই। তা প্রথম ফুল খুব আনন্দ হচ্ছে আমার। তা এখন বলে রাখি, এই ছোটো পটেই থাকবে গাছটি, আর একটু রুটটা বাউন্ড হয়ে যাক, কারণ এদের রুট খুব হালকা আর কি। তা এদের রুট মানে কি বলবো আর কি, খুব ধীরে ধীরে আর কি গ্রো করে, খুব হালকা রুট। এরপরে রিপোর্টিং, সে রিপোর্টিং আবার খুব কেয়ারফুলিভাবে না করলে গাছ কিন্তু ডিস্টার্ব হয়ে যায়। তা এখানে হালকা একটুখানি আগাছা ছিল, মাটিটা আমি খুঁড়ে দিচ্ছি। এই মাটি খোঁড়ার কাজটা আপনারা অবশ্যই 15 দিন অন্তর করবেন, তাহলে গাছের ভালো ফলাফল বুঝতে পারবেন। তো এখানে দেখুন বহু পুরনো একটা গোবর সার, বহু বহু পুরনো, মানে অনেক বছর আগের, মানে মোট কথা 5-7 বছর আগের। তাই এটা শক্ত হয়ে গেছে, তাই এটাকে আমি ভিজিয়ে রাখি জলে। ঠিক দুদিন পরে যে জলটা বেরোয় সেই জলটা কিন্তু আমি এই পটে দিই। এটা আমি 7 দিন অন্তর দিই। দেওয়া মাত্রই দেখুন কচি কচি পাতা, গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে, সাথে তাড়াতাড়ি খুব ফুল আসে। আর এর আগে তো মিশ্র জৈব সার মানে মিক্সড ফার্টিলাইজার দেয়া ছিল। মিশ্র জৈব সার যারা আমার নিয়মিত দর্শক তারা জানেন, যারা জানেন না তাদের একটু বলে দিই। মিশ্র জৈব সারের মধ্যে থাকে ভার্মি কম্পোস্ট মানে যেটা কেঁচো সার, নিমখোল, সর্ষের গুঁড়ো খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার বা চামড়া সার, এইসব উপাদান থাকে। তাই এই সার মাসে মাসে একবার করে আমি দিই গাছে। এবার যেটা করবো কি, একটা পিজিআর দেবো আমরা, যেটার নাম হচ্ছে মিরাকুলান।
15 ফোঁটা 1 লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দিচ্ছি, পাতা শাখাতে। তাহলে এতে কী হবে, খুব তাড়াতাড়ি ব্রাঞ্চ আসবে, তাড়াতাড়ি আরও শাখা গজাবে, আর বেশি শাখা মানেই বেশি ফুল, গাছটা খুব সুন্দর হবে। এখন ছোট্ট গাছ ফুল নিয়েছে, আরও আপনাদের যেটা মানে মনের মধ্যে কৌতূহল জাগে যে নার্সারিতে ছোট গাছে কি সুন্দর ফুল ধরায়, আমরাও ধরাবো, সেই জন্যই এগুলো দেখানো। তা সত্যি কথা বলতে কি, দেখুন ছোট্ট গাছে ফুল নেওয়া মানে হচ্ছে গাছের ক্ষতি। তা সেই জন্যে একটু ম্যাচিওর গাছ না হলে, এবার নার্সারিতে ব্যবসার সুবাদে ছোট গাছে ফুল ধরানো মানে লোককে আকর্ষিত করে, সেই গাছটা দেখে আর কি মানে যারা বাগানি তারা কিনবেন, সেই অনুযায়ী ছোটো গাছে ফুল ধরানো হয়। তা আমি বলবো সবসময় একটু বয়স না হলে ফুল নেওয়া উচিত নয়। তা এই রঙটা আসল রঙ হচ্ছে দেখুন এই সাইডে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন যে চেরি ব্লসমের আসল কী কালারটা, মানে প্রথমে এরকম সাদা হয়, তারপরে কিন্তু গোলাপি হয়ে যায়। তা আপনারা দেখতে থাকুন, আমি কিন্তু একদম শেষের দিকেই নিয়ে আসছি। রঙটা চেঞ্জ হয়েছে, কদিন সাদা থাকার পর তারপরে আস্তে আস্তে সাদার সাথে গোলাপি হয়েছে, খুব সুন্দর দেখতে লাগে, মানে আমার তো খুব সুন্দর লাগে। এটা থোকা ভ্যারাইটির, এই গাছের ফুল মানে চট করে মানে শুকিয়ে গেলেও আর কি ঝরতে চায় না। আমাদের কি করতে হয়, শুকনো ফুলগুলো কাঁচির সাহায্যে কেটে দিতে হয়। তা যখনই ফুল হয়ে যাবে তখনই আমরা একটা সফট প্রুনিং মানে কাঁচির সাহায্যে ছেঁটে দেব। আর ঠিকমতো খাবার, ঠিকমতো স্প্রে আপনারা করতে থাকুন, দেখবেন আপনাদের বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছেও কিন্তু এইভাবে ফুল ধরানো সম্ভব, ভালো রাখতে পারবেন। আর এই সময় একটা জিনিস আপনারা করতে পারেন, যেহেতু গাছে ফুল আছে আর কি, দুই ধরনের উপাদান খুব জরুরি গাছের পক্ষে, একটা হচ্ছে ফসফরাস আর একটা হচ্ছে পটাশিয়াম। তাই জৈবভাবে ফসফরাসের উৎস হচ্ছে হাড় গুঁড়ো। এই দেখুন চলে এসেছে, দেখুন এই সুন্দর কালার, এইরকম কালার, খুব সুন্দর দেখতে না, দারুণ দেখতে। কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা হাড় গুঁড়ো আর ওদিকে হচ্ছে কলার খোসা বা পেঁয়াজের খোসায় হচ্ছে গাছ পটাশিয়াম পায়। আপনারা কলার খোসা গুঁড়ো করেও চামচের সাহায্যে দিতে পারেন মাটির সাথে মিশিয়ে হাড় গুঁড়োর সাথে, আর না হলে আপনারা পেঁয়াজের খোসা কলার খোসা ভিজিয়ে রেখে, ধরুন দুদিন ভিজিয়ে রাখলেন, সেই জলটা ছেঁকে নিয়ে আপনারা গাছের মাটিতে মানে টবের মাটিতে দিতে পারেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন, প্রচুর প্রচুর ফুল ফুটবে, গাছ খুব ভালো থাকবে। তা এইভাবেই আমি গাছ করি। আর বহুবর্ষজীবী গাছে যতটা পারা যায় জৈবর ওপরই করা হয়, মানে পার্মানেন্ট প্ল্যান্ট যেগুলো আর কি, সিজনাল প্ল্যান্টে রাসায়নিক দেওয়া হয় যেহেতু কয়েক মাসের জন্য ফুল, সেই জন্যে। তা এইভাবেই আপনারা আমার ভিডিও থেকে গাছ করুন, আশা করছি আপনারাও এইভাবে ফুল ধরাতে পারবেন, ছোট্ট গাছে ফুলও ধরাতে পারবেন। আর জলটা খুব বুঝে দেবেন, কেননা জল অল্প অল্প করে দিলেই তবেই কিন্তু গাছে ফুল আসবে।
আর ফুল সানলাইটের গাছ মানে ফুল সানলাইটে রাখুন। তো এই ছিল আজকের আমার নিবেদন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.